পরীক্ষামূলকভাবে আজ রাত থেকে ইন্টারনেট সেবা চালু হচ্ছে। তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক জানিয়েছেন, সেবা দেওয়ার ক্ষেত্রে প্রাথমিকভাবে ব্যাংকিং খাত, প্রযুক্তিসহ রপ্তানিমুখী শিল্পকে অগ্রাধিকার দেয়া হবে। ভবিষ্যতে কোনো দুষ্কৃতিকারী যাতে নাশকতা চালিয়ে দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্বে আঘাত হানতে না পারে, এজন্য তাদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছে তথ্য প্রযুক্তি খাতের সংগঠন বেসিস। এদিকে আগামীকাল খুলছে অফিস আদালত। শিউলি শবনমের প্রতিবেদন।
কোটা আন্দোলনকে ঘিরে সারা দেশে সহিংসতা ও সংঘর্ষে উত্তপ্ত হয়ে ওঠে। শিক্ষার্থীদের আন্দোলনকে ঢাল হিসেবে ব্যবহার করে একদল দুষ্কৃতিকারী মহাখালীতে জাতীয় ডাটা সেন্টার ধ্বংস করলে সারা দেশে ইন্টারনেট সেবা বন্ধ হয়ে যায়। এদিকে ৫ দিন ধরে ইন্টারনেট সেবা বন্ধ হয়ে যাওয়ায় অন্তত ৫০০ কোটি টাকা ক্ষতির দাবি করেছে তথ্য প্রযুক্তি খাতের সংগঠন Bangladesh Association of Software and Information Services BASIS. দ্রুত ইন্টারনেট সেবা না দিলে রপ্তানিমুখী খাতটি আন্তর্জাতিক বাজারে চাকরি হারানোর আশঙ্কা প্রকাশ করেছে।
যারাই করেছেন তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি হয়, সেই শাস্তি এতটাই দৃষ্টান্তমূলক হয় যেন ভবিষ্যতে কেউ সাহস না করে বাংলাদেশের সার্বভৌমত্বে, বাংলাদেশের স্বাধীন এবং সার্বভৌমত্বে আঘাত করার বিন্দুমাত্র চিন্তাও কেউ কখনো না করে।
এদিকে দুপুরে মহাখালীতে দুষ্কৃতিকারীদের দেয়া আগুনে ক্ষতিগ্রস্ত হওয়া ডেটা সেন্টার পরিদর্শনে যান তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। ঢাকার বাইরে একটি সহ মোট ক্ষতিগ্রস্ত ৪টি ডেটা সেন্টারে ক্ষতি হয় অন্তত কয়েকশো কোটি টাকা। পরে আগারগাঁও বিটিআরসি ভবনে সংবাদ সম্মেলন করেন আইসিটি প্রতিমন্ত্রী। বলেন, আমদানি রপ্তানি সচল করা সহ সফটওয়্যার রপ্তানিমুখী শিল্প, গণমাধ্যম সহ গুরুত্ব বিবেচনা করে আজ রাত থেকে পরীক্ষামূলকভাবে ইন্টারনেট সেবা চালু করা হবে।
কূটনৈতিক অঞ্চলসমূহকে, এলাকাসমূহকে গুরুত্ব দিচ্ছি এবং যেগুলো বৈদেশিক মুদ্রা আহরণের জন্য, রপ্তানি ব্যবসার জন্য প্রয়োজন, পোশাক শিল্প, IT freelancer, outsourcing business, software developer, exporter, তাদেরকে প্রাধান্য দিয়ে অগ্রাধিকার ভিত্তিতে যত দ্রুত সম্ভব আমরা পরীক্ষামূলক ইন্টারনেটটা আজকে রাতের মধ্যেই চালু করতে যাচ্ছি।
পরিস্থিতি যত দ্রুত স্বাভাবিক করা যায় এ ব্যাপারে সরকার আন্তরিক বলেও জানান মন্ত্রী।
তিতাস গ্যাস, তারপরে আপনার বিদ্যুৎ, এগুলো আমরা অগ্রাধিকার দিচ্ছি। তো আশা করি যে কমার্শিয়াল যে।
শিউলি শবনম, Ekushey television, ঢাকা।